একদিন নবী আমার মক্কাতে আসিয়া মাকে ডাক দিয়ে বলে, মা, মক্কার অনেক ছোট্ট ছোট্ট বাচ্চারা তো খেলাধুলা করার জন্য পাহাড়ের পদদেশে যাইয়া খেলাধুলা করে, মা আমি একটু খেলা দেখতে যাব। নবীজির গর্ভধারিণী মা আমিনা ডাক দিয়া বলে, মোহাম্মদ, ও আদরের বেটা, যাও যাও, তুমি কিন্তু এখানে বেশিক্ষণ দেরি করবা না, তুমি সন্ধ্যা হওয়ার সাথে সাথে তুমি কিন্তু ঘরে চলে আসবা। নবীজির মার কথা মোতাবেক নবীজি যাইয়া মক্কার ছোট্ট ছোট্ট বাচ্চাদের সাথে খেলাধুলা করে। খেলাধুলা শেষ হয়ে গেল। নবীজি তাকায় দেখেন তার বয়সের অনেক বাচ্চারা, ও বন্ধুরা আমার ভাইরা, নবীজি কিন্তু খেলে নাই। অনেক বাচ্চা দেখবেন যে বাচ্চারা খেলে, তারা আশেপাশে কোথাও বসে থেকে দেখে। অনেক যুবক আছে না নাই, তারা খেলে না কিন্তু খেলা দেখে। নবী খেলে না কিন্তু খেলা দেখে। যায় দেখতেছে বিকালবেলা তার সমবয়সী ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নেওয়ার জন্য খেলা শেষ, অন্ধকার হয়ে যাবে। সূর্যটা পশ্চিম গগনে উদিত হয়েছিল, পূর্ব গগনে অস্তিমিত হয়ে গেছে, পশ্চিম গগনে অন্ধকার ঘুরে আসতেছে। ইন the mean time ওই ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নেওয়ার জন্য তার বাপ, চাচা, মামারা ছোট বাচ্চাদেরকে মোহাব্বত করে কি করে না? ছোট্ট বাচ্চাদেরকে নিয়ে খেলা শেষ, তার সমবয়সী বাচ্চাদেরকে নিয়ে খেলা শেষ হয়ে আসছে। তাদের কাছে কেউ কারো বাবা যায় তার কপালে, সন্তানকে কপালে চুমা দেয়, কাউরে হাত ধরে বয়স অনুপাতে কাউরে কোলে নেয়, চুমা খায়, গালে চুমা খায়, এ গালে চুমা খায়। রসুল দেখে আর ডুকরে ডুকরে কান্দে। চিন্তা ভাবনা মনের মধ্যে প্রশ্ন, আমার কি বাবা নাই, এরকম করে আমারে কি চুমা খাবে না? ওই দিন গেল বাড়িতে যাইয়া কিছু বললেন না। দেখলেন যে এটা মনে হয় আজকের খেলার নিয়মের মধ্যেও থাকতে পারে। ও বন্ধুগণ আমার ভাইরা, রসুল ভাবলেন আজকে আমি খেলি নাই, সেই জন্য মনে হয় এরকম করছে। তারপরে পরের দিন গেলেন, যায় দেখতেছে না না, পরের দিনও একই অবস্থা। যারা খেলে তাদেরকেও চুমা দেয়, আবার বাচ্চাদেরকে কোলে নিয়ে বাবারা আদর করে, কেউ কপালে চুমা খায়, কেউ গালে চুমা খায়। রসুল দেখে দুই চোখ ভরা পানি। রসুল আজকে বাড়িতে আসিয়া মাকে ডাক দিয়া বলে, মা, আমি যাই দেখলাম ওই মাঠের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করে আসার সময় তার বাবারা সুন্দর করে গালে চুম্মা দেয়, কপালে চুমা দেয়। ও মা বলো, আমার কি বাবা দুনিয়াতে নাই? আমার কি বাবা দুনিয়াতে নাই গো মা?
রসুলের কথা শোনার পর আমিনার কলিজা যেন ছিঁড়ে যায়। আমিনা ডাক দিয়া বলে, আকাশের মালিক আল্লাহ, আমার মোহাম্মদ রে তুমি সবুর দাও, আমার মোহাম্মদ রে কোন থেকে আমি তার বাপকে এনে দিব। ও বন্ধুরা, ভাইরা, ইতিম বাচ্চাদের কাকুতি মিনতি কত যে কঠিন, ওইটা ইতিম না দেখলে আপনি বুঝবেন না। হাদিস শরীফ, ইতিমের মাথায় হাত বলে দাও, তোমার হাতে যতগুলো চুল লাগা থাকবে আল্লাহ পাক ততগুলো সওয়াব আল্লাহ তোমাকে দান করবে।